তো গাইস, বছরে প্রথম পাট কাটতে এসেছি। তোমরা দেখো কিভাবে পাট কাটছে সবাই, ঠিক আছে? এখনো শুরু হয়নি বছরে পাট কাটা, আজ প্রথম আমরা আসলাম পাট কাটতে। পাটের চেহারা দেখিছ? আর পাট কাটা দেখি নাও,
মমির মার মতো।
বুঝেছো? পাট বিশাল পাট, কেটেও মজা, কাজ করেও মজা। পাট কাটা দেখাও, পাট কাটা দেখাও বন্ধুদের, একটু পাট কাটা দেখাও। সবাই নাও, সবাই ছবি নাও, সবাই কেমন পাট কাটছে দেখো।
আমার জামাইটাকে আগে নে রে,
এ তোর পাট বল, পাট কেটে ভিডিও করতে হয়েছে।
আমার জামাই ফটোটা আগে নে, আমার তো ফটো নেও মা,
নিয়েছি তোমারও।
দেখতে তো পারলাম না।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক, শেয়ার, ফলো, পেজটাকে যদি সাথে থাকবা, ঠিক আছে?
জামাই বলবি পাকেটে ভিডিও করছে। এ পাই কাপড় ভালো লাগছিল।
তো বন্ধুরা আমাদের পাট কাটা শেষ, এবার পাটের পাতা কাটছে। দেখো এটা ভাত গাছের মুনিশ, চিনে রাখো, এটা ভাত গাছের মুনিশ, ঠিক আছে? দেখো ভালো করে মুখটা দেখে না, ভাত গাছের মুনিশ। আর মুনিশ আছে অন্য অন্য গ্রামের,
বলা যাবে না সেখানটা নিজে লোক।
সেগুলো বলা যাবে না, সেগুলো তো নিজের লোক, তার জন্য বলা যাবে না। ঘরে ঘরে হয়ে যাচ্ছে, দেখিস পাট কাটা হয়ে গেছে। এবার আমাদের জড়া দিয়ে চলে যাবো।